গণভোটের ফল বাধ্যতামূলক করার ঘোষণা যারা মানতে পারছেন না, তারা জনরায় উপেক্ষা করছেন বলে মন্তব্য এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের। শনিবার এক সেমিনারে তিনি আরও বলেন, সরকারকে জুলাই সনদ আদেশ বাস্তবায়নের অস্পষ্টতা দ্রুত দূর করতে হবে। শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান আখতার হোসেন।
শনিবার রাজধানীর ফার্মগেটে জাতীয় নাগরিক পার্টির কৃষক শাখার এই সেমিনার। এনসিপি নেত্রী সামান্তা শারমিন মনে করেন, রাজনীতিতে এমন পরিবর্তন আনতে হবে যাতে সংসদে যেতে পারবেন কৃষকরাও।
রাজনৈতিক দলগুলো সেই তথাকথিত চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্ব, খুনি এবং তাদেরকেই প্রার্থী তালিকায় জায়গা করে দিচ্ছে। বরঞ্চ আমরা চাই, এনসিপি চায় যে একজন যোগ্য কৃষক যিনি তার আইন প্রণয়নে ভূমিকা রাখতে চান, তাকে কিভাবে সংসদ পর্যন্ত নিয়ে আসা যায়।
কৃষি পণ্যের ন্যায্য দাম আর সংস্কারের জন্য গণভোটকে মুখোমুখি করছে বড় দুই দল, এমন অভিযোগ আখতার হোসেনের।
একটি দল কৃষিপণ্যের ন্যায্য দাম চাওয়ার কথা বলে জনগণের প্রত্যাশিত রাষ্ট্রীয় ব্যবস্থার যে সংস্কার সেটাকে গৌণ করে ফেলছে। আবার আরেকটি দল আলু না গণভোট স্লোগানের মধ্য দিয়ে আলুর যে ন্যায্য দাম, অর্থাৎ কৃষিপণ্যের ন্যায্য দাম যে কৃষকেরা পাচ্ছেন না, সেটাকে তারা গৌণ করে ফেলছেন।
গণভোটের জনরায় উপেক্ষা করা রাজনৈতিক দলকে জনগণ প্রত্যাখ্যান করবে বলেও মন্তব্য করেন এনসিপির সদস্য সচিব।
যে গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান করছে এবং যারা জনগণের ম্যান্ডেটকে প্রত্যাখ্যান করবে বাংলাদেশের জনগণও তাদেরকে প্রত্যাখ্যান করবে।
রাজনৈতিক দলের অনৈক্য অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে বাধা বলেও মনে করেন এনসিপি নেতারা।
সংবিধান সংস্কার যে আদেশ জারি করা হয়েছে।
Jahidul Islam, Independent News, Dhaka.